হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজ নিয়ে আসছি বিফ কষা রেসিপি, অর্থাৎ গরুর মাংসের একটি ভুনা ভুনা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। গরুর মাংসের এই কষা ভুনাটি আপনারা ভাত, পোলাও, রুটি, পরোটা দিয়ে খেতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ ফলো করে দিবেন। চলুন মূল রেসিপিটি দেখে নিই। এই গরুর কষা মাংসটি রান্নার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি তিন চার টুকরা জয়ত্রী, নিয়েছি একটি জায়ফলের চার ভাগের এক ভাগ, নিয়েছি একটি স্টার এনেসের চার ভাগের তিন ভাগ, দশ বারোটি গোলমরিচ, দশ বারোটি লবঙ্গ এবং কি দশ বারোটি এলাচ, এবং নিয়েছি কাবাব চিনি। এখানে সাত আটটি কাবাব চিনি রয়েছে এবং নিয়েছি এক ইঞ্চি সাইজের তিন টুকরা। সবগুলো মশলা একসাথে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে এই বিফ কষার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে হাড়, চর্বি সহ গরুর মাংসটাই নিয়েছি। গরুর মাংসের টুকরাগুলো আমি মাঝারি সাইজের রেখেছি। এখন আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। হাফ চা চামচ করে দুইবারে আমি টোটাল এক চা চামচ রসুন পেস্ট দিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা পেস্ট। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন অ্যাড করে দিচ্ছি শুকনো মশলাগুলো। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে নিচ্ছি দুই চা চামচ জিরা গুঁড়া। এখন অ্যাড করে দিব গরম মশলার গুঁড়া। এখানে যে গরম মশলাগুলো আমি গুঁড়া করেছি এর মধ্যে থেকে আমি দেড় চা চামচ দিয়েছি, বাকিটা পরবর্তীতে দিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে নিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন এতে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। অবশ্য আপনারা সয়াবিন তেলও দিয়ে নিতে পারেন। এখন আমি হাতেই মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশে যায়, তাই আমি হাতেই মেখে নিচ্ছি। আপনারাও হাতে মেখে নেওয়ার চেষ্টা করবেন। হাতে ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টা। আধা ঘন্টা পর ফিরে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এই সয়াবিন তেলের পরিবর্তে আপনারা সরিষার তেলও দিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এতে দিয়ে দিয়েছি দুটি তেজপাতা, দুটি দারুচিনি, চার পাঁচটি এলাচ এবং কি চার পাঁচটি লবঙ্গ ও চারটি কাবাব চিনি। মশলাগুলো দিয়ে তেলের সাথে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসে ততক্ষণ ভেজে নিয়েছি। এই তো ভাজতে ভাজতে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে। এখন আমি এর সাথে অ্যাড করে দিব মেরিনেট করে রাখা মাংসটা। মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে নিচ্ছি সেই বাটিটা ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি, যেন মাংসের সাথে মিশে যায় এবং ভালোভাবে কষানো যায়। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। একটু পরপর ঢাকনা তুলে মাংসটাকে নেড়ে দিচ্ছি।
ঢাকনা তুলে নেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় দিয়েই আমি কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা তুলে নিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে, তেলটা অনেকটাই ভেসে ভেসে উঠছে, অর্থাৎ পানির পরিমাণটা কমে গিয়েছে। এখন আমার পানি দেওয়ার পালা, তাই আমি এখন দিয়ে নিচ্ছি গরম পানি। এখন এই মাংসের সাথে আমি তিন কাপ পরিমাণ গরম পানি দিয়েছি মাংসটাকে কষানোর জন্য, অর্থাৎ মাংসটা সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আমি জাল করে নিব। ঢাকনা দিয়ে রেখে বেশ কিছুক্ষণ জাল করার পর আবারও ঢাকনা তুলে নিলাম। এখন আমি এতে দিয়ে নিচ্ছি গুঁড়া করে রাখা বাকি মশলাটা। মশলা গুঁড়া করার পর অর্ধেকটা দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, এখন বাকিটা দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে ক্লিক করে দিবেন। এখন আমি এতে দিয়ে নিচ্ছি দুটি আস্ত রসুন এবং চারটি শুকনো মরিচ, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এই মাংসের সাথে আবারও জাল করে রান্না করে নিচ্ছি। আমি প্রায় গরুর মাংসে এই আস্ত রসুনটা দিয়ে থাকি, এতে করে মাংস রান্নার মধ্যে একটা পারফেক্ট ব্যালেন্স থাকে আর রসুনটাও পরবর্তীতে খেতে ভালো লাগে। এই তো দেখুন মাংসটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ছেড়ে এসেছে। আর ভুনা ভুনা রাখবো, একেবারে ঝোল ঝোল রাখবো না, ঝোলটা অনেকটাই কমিয়ে ফেলবো, কারণ আজ আমি ভুনা ভুনার উদ্দেশ্যে এই মাংসটা রান্না করছি, কষা মাংস রান্না করব, তাই তো আমি ঝোলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এখন আমি এই মাংসের সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলে মাংসের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আপনারাও এই ভাজা জিরার গুঁড়া দিয়ে একবার মাংস রান্না করে ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও অনেক ভালো লাগবে। আর ভালো না লাগলে পরবর্তীতে স্কিপ করবেন। এই তো আমার বিফ কষাটা রেডি হয়ে গেল। এখন আমি আপনাদের জন্য সার্ভ করে নিয়ে আসবো। আর দেখতে দেখুন অনেক লোভনীয় লাগছে, তেলটা উপরে ভেসে উঠেছে আর খেতেও হয়েছে সুস্বাদু। এখন আপনাদের জন্য সার্ভ করে নিয়ে আসছি। দেখুন অনেক সুন্দর একটা কালার এসেছে আর মাংসটাও একেবারে মাখো মাখো হয়েছে আর খেতেও হয়েছে অনেক সুস্বাদু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।